ঈদ মুবারক, ঈদ মুবারক রে সবাই, ঈদ মুবারক।
এই যে শুনছো, ঈদ তো চলে এলো, কিন্তু ঈদের কেনাকাটা তো কিছুই হলো না।
কোথায় যাওয়া যায় বলো তো?
তাহলে আমাদের নিউ মনসুরাবাদের জিটি রোডে প্লাস জিরো আউটফিটে, সেখানে পুরুষদের রুচিসম্মত পোশাক এবং ছোট সোনামণিদের সব কিছু পাওয়া যাচ্ছে।
তাহলে প্লাস জিরো আউটফিটে গেলে কেমন হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে চলো প্লাস জিরো আউটফিটেই যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, ভাই বোন, বন্ধুগণ,
প্লাস জিরো আউটফিটের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সুখবর, সুখবর, সুখবর।
হ্যাঁ ভাই বোন বন্ধুগণ, আর দূরে নয়, আর ভাবনা নয়, প্লাস জিরো আউটফিট এখন আপনার হাতের নাগালে।
প্লাস জিরো আউটফিট এখন আপনার হাতের নাগালে। D T road, New Mansurabad, Colonel Hat, Chattogram.
Plus zero আউটফিটে পাচ্ছেন পুরুষদের দেশি বিদেশি shirt, pant, panjabi, T shirt, গেঞ্জি, জুতা ইত্যাদি। আরও পাচ্ছেন ছোট সোনামণিদের দেশি বিদেশি শার্ট, প্যান্ট, গেঞ্জি, জুতা সহ চমৎকার চমৎকার রেডিমেড ড্রেস পাচ্ছেন প্লাস জিরো আউটফিটে।
Plus zero outfit, D T road, New Mansurabad, Colonel Hat, Chattogram.
ঈদের আকর্ষণীয় সকল অফার পেতে চলে আসুন আমাদের প্লাস জিরো আউটফিটে।
Mobile number zero one eight one eight eight four nine five four seven এবং zero one seven one zero five two four one one one.